দেশের মানুষের গড় মাথাপিছু আয় ২,৮২০ ডলার। তবে ঢাকায় বসবাসরতদের মাথাপিছু আয় ৫,১৬৩ ডলার বা ৬,২৪,৭২৩ টাকা। Dhaka Chamber of Commerce and ইন্ডাস্ট্রির অর্থনৈতিক অবস্থার সূচকে এমন তথ্য উঠে এসেছে। ২৫ অক্টোবর রাজধানীর মতিঝিলে নিজ কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে এই তথ্য তুলে ধরে ব্যবসায়ীদের সংগঠনটি। জরিপে উঠে আসে জিডিপির ৪৬% ঢাকার অবদান। মোট কর্মসংস্থানের ৪০%ই রাজধানীতে। দেশে মোট জনসংখ্যার ১১%-এর বেশি ঢাকায় বসবাস করে, যা এশিয়ার মধ্যে সর্বোচ্চ। এতে আরও উঠে আসে মোট রফতানির ৪০% ঢাকা থেকে হয়। ৩৬৫ প্রতিষ্ঠান মোট উৎপাদন খাতের ৫৬% নিয়ন্ত্রণ করছে। ২৮৯টি প্রতিষ্ঠানের দখলে সেবা খাত। এছাড়া তৈরি পোশাকের ৫৮% ২১৪টি প্রতিষ্ঠানের দখলে। Desk report, AjBarta.